অনেক দিন পরে বাইরে চলে আসলাম, আর এই তো বাইরের পরিবেশটাই আপনাদের কাছকে দেখাবো। আসলে বাইরে যে আমি কেন খাই না বা কেন খেতে ইচ্ছা করে না, এই জিনিসগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাইরের যে পরিবেশটা সব সময় আসলে ভালো থাকে না, সব সময় ধুলা ময়লা উঠতেই থাকে। আর হোটেলে যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো বাইরে থাকে, যার কারণে আমার খেতে ইচ্ছা করে না। তো আইসক্রিম দেখে আসলে আইসক্রিম খেতে ইচ্ছা করতেছিলো, যার কারণে আইসক্রিমগুলো এখান থেকে নিয়ে নিলাম। আর আইসক্রিমগুলো নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব। তো পাশে দেখেন এইখানে যে দেখেন বার্গার বিক্রি করতেছিল, পিৎজা বিক্রি করতেছিল। এগুলো আসলে কাচের এরকম দেওয়া থাকলেও কিন্তু খোলা অবস্থা। আসলে এই যে এখানে চিকেন চাপ ভাজতেছিল, এই যে যে জিনিসগুলা ভাজতেছিল আমার তো মনে হচ্ছিলো এটা মনে হয় এর আগের দিনের, সেই জিনিসগুলাই ভেজে ভেজে আবার এগুলাকে সাপ্লাই করতেছে। এখানে এই যে তন্দুরি চিকেন করতেছে, লোকটা কত কষ্ট করে তন্দুরিগুলো তৈরি করতেছে। হ্যাঁ, যাই হোক, এভাবেই করে কেউ অনেক কষ্ট করে নিজের রোজগার করে, আর কেউ অনেক সহজে টাকা পায় সেগুলোর আবার নষ্ট করে। দুনিয়াতে কত ধরনের মানুষ আছে। এইখানে দেখেন আগুনে পোড়ায় পোড়ায় গ্রিলগুলো করতেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে এখানে যে আগুন ধরায় এটা কেন ফাইটে যায় না, এটা ফাইটে যদি এদের গায়ে লাগে, কিন্তু আসলে এমনটা হয় না, আবার হইতে সময় লাগে না। তো এখানে যে চিকেন চাপ তৈরি করতেছিল, একটু একটা মাংস দেখলাম দিল, রানের মাংস, সাথে হলো কিছু পেঁয়াজ কুচি দিয়ে চিকেন চাপ তৈরি করে ফেললো। আর এইখানে যে তন্দুরিগুলো দিয়েছিল সেগুলো আসলে কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু ওনারা ওনাদের কাজগুলো করতেছে, কিন্তু সমস্যা ওইখানে না, সমস্যা হলো হেরা যে বাইরে যে পরিবেশে যে জিনিসগুলো করতেছে, ধুলা ময়লা উঠতেছে, এটা কিন্তু একদম মেন রোডের সাইডে। বাট এইগুলো দেখার পরও আমাদের কি মানে এই জিনিসগুলাই খাইতে হয়, এটাই এলোগে কথা, এছাড়া আর কোনো কথাই নেই। এখানে ওই যে গ্লাসের ভিতরে মুরগিগুলাকে পোড়াইতেছে। এখন আমার প্রশ্ন, এই মুরগিগুলা তাজা না মরা ছিল বলেন তো? এখন কিন্তু বেশিরভাগ হোটেলে মরা মুরগিগুলা খাওয়ায়। আমার এই জিনিসগুলো যখন মনে পড়ে না তখন খাওয়া দাওয়া সব কিছু হারাম হয়ে যায়। এখানে কয়েকটা দোকান, আমি কিন্তু একটা দোকানে না, আমি এখানে অনেকগুলা দোকান, আমি সব মানে দুইটা তিনটা দোকানে আসছি এবং প্রত্যেকটা দোকানের প্রসেসগুলো কিন্তু একই। যে এখানেও চিকেন চাপ তৈরি করতেছে, এখানে হলো একদম কুচি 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 করে যে চিকেন চাপগুলো তৈরি করতেছে।
যাই হোক, আসলে কিছু করার নাই, হোটেলের ব্যবসা তো ব্যবসায়, তারা তাদের নিয়মে করবে। আমি বললে সেটা চেঞ্জও করবে না, আপনি বললেও সেটা চেঞ্জ করবে না, তারা তাদের মতো করে করে যাবে, এটাই স্বাভাবিক। আর তাদের যেটাই লাভ হবে সেটাই তারা করবে, এটাও স্বাভাবিক। সবাই লাভের আশাই সব কিছু করে, কিন্তু সমস্যা সেখানে না। সমস্যা হলো এখানে যে সাধারণ মানুষগুলাকে কি খাওয়াইতেছে, মরা মুরগি নাকি তাজা মুরগি, গরুর মাংস নাকি খাসির মাংস নাকি কুত্তার মাংস না বেড়ালের মাংস, এটাই এলোকে দেখার বিষয়। আর এই জিনিসগুলোর জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। আর এখানে এলো আমার লিটিল বেবি, এই যে বাদাম খাইতেছে, চিপস খাইতেছে। সে বাইরে আসলে প্রচুর পরিমাণ দুষ্টুমতি করে। আর এই তো বাদামওয়ালার কাছ থেকে কিছু বাদাম নিয়ে নিলাম, সাথে দেখতেছিলাম আর কি কি আছে। মাঝে মাঝে ঘুরতে যাইতে ইচ্ছা করে, খাইতে বাইরে ইচ্ছা করে, বাট পরিবেশের কথা চিন্তা করে আমার আর কিছু খাইতে ইচ্ছা করে না। আমি আবার একটু স্বাস্থ্য সচেতন বলতে পারেন, তবে তিনবেলা ভাতই কিন্তু খাই। স্বাস্থ্য সচেতন হইলেও এই জিনিসটা মিস করি না।